এলইডি বাল্ব ফেলে না দিয়ে এগুলি ঠিক করতে পারবেন। মাত্র খরচ হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, বা কোনো কোনো এলইডি লাইট ঠিক করতে বিশ টাকাও খরচ হয়। তো আমরা এখান থেকে কিছু এলইডি লাইট বেছে নিব যে এই যে এলইডি লাইটের যে হোল্ডারটি আছে এটির মধ্যে কোনটি সেট আপ হয় সেটি দেখব। এটা হলো অনেক বড়, আর এখানে যে এলইডি লাইটটি লাগানো আছে এটিকে খুলে আরেকটা এলইডি লাইটের উপরে বসালেই বুঝতে পারবো। তো আমরা প্রথমে যে এলইডি লাইটটি নিয়েছিলাম, মূলত ওই এলইডি লাইটটি অনেক বড়। এখানে আসলে আমার কাছে যেগুলি এলইডি লাইট আছে এগুলি সবগুলি বড়, এই কারণে আমরা এখানে একটি সেভেন কালার একটি এলইডি লাইট সংযোগ করে নেব, কারণ এটি ছোট, এটি বসানো যাবে খুব সহজভাবেই। সেভেন কালার বা মাল্টি কালার এলইডি লাইটটিতে কোনো প্রকারে কোনো সার্কিটের প্রয়োজন হয় না। এখানে ফেজ এমনকি নিউট্রাল সংযোগ করলেই এই লাইটটি জ্বালানো যায়। তার জন্য আমরা দুটি তার নিয়ে নিয়েছি, এই দুটি তার আমরা এখানে সংযোগ করে দেব। একটি তার সোল্ডারিং করে দিলাম এবং আরেকটি তারও সোল্ডারিং করে দিলাম। এখন এই ছিদ্র দিয়ে তার দুটিকে বের করে নেব। বের করে নেওয়ার পরে আমরা এই যে যে আগে যে একটি হোল্ডার ছিল, যে হোল্ডারের ভিতর লাইটটি বসাবো, এই হোল্ডারের সার্কিটটি আমরা খুলে ফেলে দিব। তার জন্য আমাদের উপরে সোল্ডারিংয়ের সাহায্যে এই দুটি পিন নরম করে নিতে হবে, হিট দিয়ে এই তারগুলি খুলে নিতে হবে। তো হিট দিয়ে তার দুটিকে আমরা খুলে নিলাম। এখন আমাদের যে এলইডি প্যানেলটি আছে ওই প্যানেলের দুটি তার আমরা এই দুটি পিনের সাথে সংযোগ করে দিব। তার দুটিকে এখানে ঢুকিয়ে নিব প্রথমে, তারপরে আমরা তারগুলি বাঁকা করে নিয়ে এখানে আবার তার দুটি ভালোভাবে সোল্ডারিং করে দিব। এখানে বেশ কিছুটা রাং লাগিয়ে নিব, কারণ এই জায়গা দুটি পিন, এই পিন দুটি উঁচু করতে হবে, তা না হলে আমাদের হোল্ডারে পিনের কানেকশন পাবে না। এখানে আমরা কিছুটা সুপারগ্লুর সাহায্যে এলইডি প্যানেলটি এখানে আটকিয়ে নিব, কারণ আমাদের প্যানেলটি অনেকটাই ছোট, এই কারণে ভিতরের দিকে বসিয়ে সুপারগ্লুর সাহায্যে প্যানেলটিকে আটকিয়ে নিলাম। এলইডি লাইটের সাদা যে কাভারটি ছিল এটি হালকা করে এখানে চাপ দিলে সুন্দরভাবে লক হয়ে যায় এবং কি আমাদের লাইটটি চালানোর জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। হোল্ডারের সাথে আমরা সংযোগ করে দিলাম, লাইটটি জ্বালিয়ে দিলাম। এই লাইটটি আপনাদের সেভেন কালার আলো দিবে, চাইলে আমরা যে কোনো মোডে আলো রাখতে পারবো। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।